আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে আমার একটি কথা জিজ্ঞাসা ছিল, এই যে আমাদের বাংলাদেশে বর্তমানে অলি আউলিয়ার দেশ এটা বাংলাদেশ, কিন্তু এখন আমরা দেখতে পারছি বা শুনি বা সব জায়গায় আমরা খবরে পাই যে মাজারটা ভেঙে দিচ্ছে। আসলে মাজার ভেঙে দেওয়ার উদ্দেশ্যটা কি এবং কোন কারণে ভেঙে দিচ্ছে বা কারা ভেঙে দিচ্ছে, এটা একটু যদি আপনি খোলসা করতেন।
ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তরে সর্বপ্রথম আমি কথাটা বলবো যে তারা যারা মাজার ভেঙে দিচ্ছে তারা একটা হাদিস পেয়েছে, যে হাদিসটা নবীজি নাকি বলেছে যে উচ্চ কবর ভেঙে ফেলো, সেই জন্য এই হাদিসটাকে কেন্দ্র করে তারা উচ্চ উচ্চ কবরগুলি ভেঙে ফেলছে। তো এই হাদিসটা কতটুক সত্য, এটা নবীজির মুখের বাণী কিনা সেটা যাচাই করার দায়িত্ব আপনাদের। আর আমি এর পিছনেই আমাদের বাংলাদেশের যে ছাত্র সমাজ রয়েছেন, সকল ছাত্রদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে একটা নির্দেশ দেন যে কোনো অলিদের আউলিয়াদের মাজার যেন তারা না ভাঙে। কারণ এই অলি আউলিয়ার দেশ এই বাংলাদেশ, অলি আউলিয়ারাই কিন্তু এই বাংলাদেশে সর্বপ্রথম ইসলামের প্রচার করেছেন। এই অলি আউলিয়ারা কিন্তু বাংলাদেশে ইসলাম স্থাপন করেছে, মুসলমান তৈরি করেছে এই বাংলাদেশে। সকলেই জানেন গৌর গোবিন্দর কথা, এরকম হাজার হাজার গৌর গোবিন্দ কিন্তু বাংলাদেশে ছিল। যেখানকার পরিস্থিতি সামাল দেওয়ার জন্যে শাহজালাল সাহেব একজন বড় মাপের আউলিয়া, উনি কিন্তু তার সঙ্গী কিছু সংখ্যক লোক নিয়ে এসে এই গৌর গোবিন্দকে প্রতিহত করে ইসলামের স্থাপন করেছে, মুসলমানের স্থাপন করেছে। তো এর মধ্যে যারা মাজারটা ভেঙে দিচ্ছেন, যারা মাজারে আগুন দিয়ে দিচ্ছেন, সম্পদ নষ্ট করছেন, তাদেরকে আমি বলবো যে হাদিস যারা লিখেছে ইমাম বুখারী, সেই ইমাম বুখারীরও কিন্তু মাজার রয়েছে।
তাইলে আপনারা যে বাংলা পৃথিবীর বুকে যে সবচাইতে বড় হাদিস লেখক তারই মাজার রয়েছে, তাহলে সে কখনো মাজার ভেঙ্গে ফেলো এই ধরনের হাদিস লেখে নাই। ইসমাইল বুখারী, তারও মাজার রয়েছে। অনেক যারা হাদিস লিখেছেন, তিরমিজি, ওনারও মাজার রয়েছে। তো মিসকাত শরীফ, ওনারও মাজার রয়েছে। হুসাইনের মাজার রয়েছে। এইদিকে আমি যদি বলতে যাই যে আবু বক্কর, উমর, এদেরও মাজার রয়েছে। তো আপনারা কি মনে করে কোন থেকে কোন জায়গা থেকে হাদিসটা পেয়েছেন যে মাজার ভেঙে ফেলো, আগুন দিয়ে পুড়িয়ে ফেলো? এটা কোথা থেকে পেয়েছেন? এই মাযহাবটা কোথায় পেয়েছেন? এই পথটা আপনারা কোথায় পেয়েছেন? কেন মাজারটা ভাঙছেন? আপনাদের যদি সন্দেহ থাকে যে মাজারে বসে গাঁজা খাওয়া হয়, মাজারে বসে অবৈধ কাজ করা হয়, মাজারে বসে অশ্লীলতা করা হয়, তাহলে সেখানে পুলিশ পাঠিয়ে দেন। যারা গাঁজা খাচ্ছে, যারা অবৈধ কাজ করছে, যারা অশ্লীলতা করছে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করুক। আপনারা কেন মাজারটা ভেঙে দিচ্ছেন? আপনারা তাদেরকে প্রতিহত করেন যারা অবৈধ কাজ করছে। অলি আউলিয়ারা তো কোনো অবৈধ কাজ করে না, করে নাই। তারা কিন্তু এই মুসলিম জাতিটাকে উজ্জীবিত করেছে। ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন আল চিশতি রহমতুল্লাহ আলাই, উনি কিন্তু সত্তর হাজার মুসলমান তৈরি করেছে। এই হিন্দুস্তানে কিন্তু উনি সত্তর হাজার মুসলমান তৈরি করেছিল প্রথমেই। তারপর আস্তে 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 কোটি কোটি মুসলমান কিন্তু ভারতে হয়েছে। তো সেই অলিদের মাজারগুলি আপনারা পুড়িয়ে দিচ্ছেন, ভেঙে দিচ্ছেন, অহেতু এই কাজগুলি কেন করছেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ভাঙছেন তারা এই কাজগুলি করবেন না। এটা একটা পাপের বিষয়। পাপ পুণ্যের হিসাব করেন। হয়তো আপনি বলতে পারেন যে তোমার কাছ থেকে আমাদের পাপ পুণ্যের হিসাব নিতে হবে। না, আমার কাছ থেকে নিতে হবে না। তারপরেও আপনাদেরকে আমি অনুরোধ করছি, ভালো করে জেনে বুঝে শুনে তারপরে আপনারা এই কাজগুলি করেন। এই যে হাদিসটা আপনারা পড়েছেন, যে হাদিসটা আপনারা পেয়েছেন যে নবীজি বলেছে উঁচু কবর ভেঙে ফেলো, উঁচু কবর ভেঙে ফেলো, সেটা যদি নবীজি বলে থাকে, আমার বেয়াদবি নেন না, নবীজির কবরটাও কিন্তু বিশাল উঁচু।
যে মাজারটা নবীজির রওজাটা, এটাও কিন্তু বিশাল উঁচু। তো তাদের কিন্তু মাজার হয়েছে, তাদের রওজা হয়েছে, তাদের অনেক বড় বড় সাহাবীদের কিন্তু মাজার হয়েছে। তাদেরটা কিন্তু আরব খুদ, যেখান থেকে নবীজির জন্ম, যেখান থেকে ইসলামের উৎপত্তি, সেখান এই মাজার রয়েছে। সেখানকার মাজার কিন্তু কেউ ভাঙে না। ইরাকে এত কিছু হয়ে গেছে গা, আমেরিকানরা ইরাকে বিশাল বিশাল আক্রমণ করেছে, কিন্তু হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার কিন্তু সেখানে রয়েছে, এটা কিন্তু তারাও ভাঙে নাই। তা আপনারা আমরা মুসলমান হয়ে কেন পীর অলিদের মাজার ভেঙে ফেলছি? কারণ আমরা সবাই জানি, আপনারাও জানেন, আমরাও জানি যে পীর আউলিয়ার এই দেশ বাংলাদেশ। পীর আউলিয়ারা এই দেশে মুসলিম তৈরি করেছে, পীর আউলিয়ার দেশ বাংলাদেশ। তাহলে আমি আবারও অনুরোধ করব, আপনারা দয়া করে এই ভাঙচুর বন্ধ করেন, মাজার ভাঙবেন না, মাজার পুরাবেন না। যারা মাজারে দুষ্কৃতিকারী রয়েছে তাদেরকে আপনারা পুলিশ দিয়ে ধরিয়ে দেন, তারা মানুষের মতো মানুষ হয়ে যায়। কিন্তু অলিদের মাজার আপনারা পুরাবেন না, ভাঙবেন না। আমার আপনাদের কাছে অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।